ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির আপনার শাখা ব্যবস্থাপক পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে কি আপনার village education resource centre VERC। তো সেই ভার্ক তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে সেটার মধ্যে আপনি কিভাবে আবেদন করবেন, কতজন লোক নিবে, কত টাকা বেতন, কি ভাষায় আবেদন করবেন, বিস্তারিত তথ্য সার্কুলার আলোকে আলোচনা করব। তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি এটা আপনার ভ্রাকের যে ভার্ক আপনার ভিলেজ এডুকেশন রিসোর্স সেন্টারের বিজ্ঞপ্তিটা বিডি জবসে প্রকাশ করছে, সেটা আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে অবশ্য গিয়েছিলাম, কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে একটা বিজ্ঞপ্তিটা রাখে নাই, বিডি জবসের মাধ্যমে রাখছে। তারপরেও আমরা এই শাখা ওই যে এটা ভিলেজ এডুকেশন রিসোর্স সেন্টার ভার্ক শাখা ব্যবস্থাপক, অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে কি আপনার বারোই জুলাই দু হাজার পঁচিশ। তো টোটাল ভ্যাকেন্সি তারা এটা উল্লেখ করে নাই, তাদের হয়তো আরো বেশি সংখ্যক লাগবে, কতটুকু লাগবে, অসংখ্য জন একটা বিজ্ঞপ্তি। তো বয়স তিরিশ থেকে চল্লিশ, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। ভার্কের যে ভার্ক ভার্কের শাখা অবস্থাতে, তো এটা অভিজ্ঞতা দিয়েছে দুই থেকে তিন বছরের, আর স্যালারি দিয়েছে তিরিশ থেকে চৌত্রিশ হাজার একশো আটানব্বই টাকা মান্থলি। পাবলিশ করছে সতেরো উনত্রিশে জুন। তারা রিকোয়ারমেন্ট দিচ্ছে মাস্টার্স, এক্সপিরিয়েন্স দুই থেকে তিন বছর। The application should be experience in the following business area N G O, অর্থাৎ যারা এটা এনজিও এনজিও তারা কিন্তু ইয়া লাগবে, আপনার এই এক্সপিরিয়েন্স লাগবে, অর্থাৎ আপনারা সেখানে এ করতে পারবেন। তো চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ বছর। তারপরে এখানে এডিশনাল রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে তিরিশ থেকে চল্লিশ বছর। প্রার্থীকে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সমপর্যায়ে কমপক্ষে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল বৈধ ড্রাইভিং লাইসেন্স, কম্পিউটার দক্ষতা, রিপোর্ট লেখার পারদর্শী হতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে যোগদানকালীন সময় পনেরো হাজার টাকা ভার্ক প্রধান কার্যালয়ে জামানত হিসাবে জমা দিতে হবে, যা মুনাফা সহ চূড়ান্ত হিসাব নিষ্পত্তিকালীন ফেরত প্রদান করা হবে, যা চূড়ান্তভাবে নির্বাচিত নির্বাচিতদেরকে সংস্থার শিশু সুরক্ষা নীতিমালা, প্রিভেনশন অফ সেক্সুয়াল Exploitation and abuse P A S E A নীতিমালা, জেন্ডার নীতিমালা, সংস্থার কোড অফ কন্ডাক্ট এর বিধিবিধানের প্রতি ব্যক্তিগত কর্মজীবনে শ্রদ্ধাশীল অনুসরণ এবং প্রতিপালন করতে হবে। উল্লেখিত পদে আবেদন করার জন্য নারী এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা সমানভাবে যোগ্য হবেন, নারী পুরুষ আবেদন করতে পারবেন। তারপরে আছে হচ্ছে গিয়ে কর্তৃপক্ষ যে কোনো কর্তৃপক্ষ যে কোনো কারণ নিয়োগ বাতিল করার সিদ্ধান্ত থাকে, এটা তারা দিছে। তো এখানে আবার দিছে তারা নোট দিয়ে দিছে, অধিকতর প্রার্থী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তো এখানে রেসপন্সিবিলিটি দিয়েছে এটা village education resource centre ভার্ক, জাতীয় পর্যায়ে একটি স্বেচ্ছাসেবী সংগঠন এবং মাইক্রো অর্থাৎ এমআরআই সনদপ্রাপ্ত তারা এবং এনজিও ব্যুরো সনদপ্রাপ্ত সংস্থা, এর বিভিন্ন তারা দিচ্ছে আপনার বাংলাদেশ নাগরিকত্ব আবেদন। তো এখানে আপনার জব ডেসক্রিপশনগুলো আছে, অর্থাৎ যে যে দায়িত্বগুলো পালন করতে হবে সেগুলো এখানে আছে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এখানে আমরা যদি প্রথম প্রথম একটু পড়ি, শাখা সার্বিক মনিটরিং, তদারকি এবং শাখা নিয়োজিত কর্মীদের কাজ পরিদর্শন, প্রয়োজনীয় সহযোগিতা এবং পরামর্শ প্রদান, শাখা পর্যায়ে যে কোনো সমস্যা দেখা দিলে তার সমাধানের লক্ষ্যে তাৎক্ষণিক ব্যবস্থা করা। এখানে আরো অনেকগুলা নিয়ম নীতি আছে, এগুলো আপনারা একটু পড়বেন। তো এখানে আছে এছাড়া সমস্ত অন্যান্য কার্যক্রম, ঋণের কিস্তি আদায় বকেয়া রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা, তারপরে ঋণ প্রস্তাব পূর্ববর্তী পূর্ববর্তী পরবর্তী শতভাগ যাচাই বাছাই নির্ভুলভাবে সম্পূর্ণ করে ঋণ অনুমোদন ও সুপারিশ করা, এগুলো একটা শাখা ব্যবস্থাপকের যা যা কাজ আছে এগুলো তারা উল্লেখ করে দিয়েছে। তো তারা বেতন বা তা বা অন্যান্য ইয়াগুলো তারা দিয়ে দিয়েছে। তো এখানে তারা দিয়েছে প্রথম তিন মাস শিক্ষানবিশকাল হিসেবে তিরিশ হাজার টাকা প্রদান করা হবে, পরবর্তী মূল্যায়নের ভিত্তিতে শাখা ব্যবস্থাপক হিসাবে নিয়োগ প্রদান করা হবে, তখন মাসিক বেতন হবে চৌত্রিশ হাজার একশো আটানব্বই টাকা এবং যোগদানের ছয় মাস পরে মহার্ঘ ভাতা সহ হবে তা বিল হবে হচ্ছে সাঁইত্রিশ হাজার একশো আটানব্বই টাকা প্রদান করা হবে। উল্লেখিত অধিকার সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, গ্র্যাজুয়েটি, মহার্ঘ ভাতা, তারপর হচ্ছে আপনার পিএফ, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল বিল, স্টাফ কল্যাণ, স্বাস্থ্য কল্যাণ তহবিল হতে নীতিমালা অনুযায়ী নিজ নিজ পরিবারের সদস্যের চিকিৎসা খরচ, সুদবিহীন হায়ার পারচেসে সুদবিহীন হায়ার পারচেসে মোটরসাইকেল সহ মাসিক দু পঁচিশশো টাকা ভাতা প্রদান করা হবে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো এটা ওয়ার্ক প্লেস দিয়েছে, ওয়ার্ক ফর অফিস, এটা হচ্ছে আপনার ডিফল্ট থাকে, যার জন্য এখানে আপনার ওয়ার্ক ফর অফিস থাকে। আসলে অফিস এটা মাঠ লেভেল দুইটাই কাজ করতে হবে। এমপ্লয় দিচ্ছে ফুল টাইম, জব লোকেশন দিচ্ছে সারা বাংলাদেশ। আবেদন প্রসেস বাংলাদেশে প্রার্থীকে বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানুষ থাকতে হবে, তারা যেখানে আপনার মন চায় তারা দিবে, এখানে নিতে পারবে। তো তারা হার্ড কপির জন্য আপনার আবেদনের জন্য আবেদন প্রসিডিউর যেটা দিয়েছে, তো এখানে দিয়েছে আগ্রহী প্রার্থীদের আগামী বারোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত, দুইজন রেফারেন্স ব্যক্তি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় শিক্ষাগত যোগ্যতা সনদ পত্র, মার্কশিট ও জাতীয় পরিচয়পত্র, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত কপি এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ এই ঠিকানায় পাঠাতে হবে। আবেদনের আবেদনপত্রে অবশ্যই মোবাইল নম্বর এবং খামের উপরে পদের নাম লিখতে হবে। উল্লেখ্য যে পরীক্ষায় অংশগ্রহণ কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। আবেদন পাঠাতে পারবেন আপনি এই ঠিকানায়: নির্বাহী পরিচালক, Village Education Resource Centre, VERC, B তিরিশ, একলাসউদ্দিন রোড, আনন্দপুর, সাভার তেরোশো চল্লিশ। এই ঠিকানা আপনারা আবেদনটা পাঠাতে পারবেন। ওনার বরাবর লিখবেন এবং এই ঠিকানা পাঠাবেন এবং এটা যদি আপনার প্রয়োজন হয় তো আপনার বিডি জবসের মাধ্যমে আপনি এটা আবেদন করতে পারবেন। বিডি জবসে আপনার প্রকাশ করছে, বিডি জবসে প্রকাশ করছে কত তারিখ আপনারা দেবেন যে বিডি জবসে প্রকাশ করছেন উনত্রিশে জুলাই, এই তারিখটা আপনারা উল্লেখ করে দিতে পারবেন আর কি। তো এটাই ছিল মোটামুটি ভার্কের অসংখ্য জনের শাখা ব্যবস্থাপক পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনার খুব সহজে আপনাদের অলরেডি আপনার পেয়ে যেতে পারেন। এবং আমাদের ফেসবুক পেজটি।